মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের রাশি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে মকর রাশির মানুষরা। মকর রাশির মানুষের ইংরেজি নাম যেহেতু ক্যাপ্রিকর্ন, তাই bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মকর রাশির মানুষরা সংসারে, সমাজে, ভালোবাসার মানুষের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মকর রাশির মানুষরা যদি সংসারে, সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। এই মকর রাশির গ্রহের গোচরে সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে এসেছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশি হিসেবে বর্তমানেও দীর্ঘদিন ধরে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। সাড়ে সাতির সেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সাড়ে সাতি যবে থেকে মকর রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই মকর রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেওয়ালে যে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এরপর মকর রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মকর রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 31শে মে 2025 এবং 5ই জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 31শে মে এবং 31শে মে থেকে 5ই জুন সময়কালের মধ্যে ষষ্ঠভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে প্রবেশ করছে রাহু ও ধনরাজ কুবের, তৃতীয় ঘরে শনি, চতুর্থে বুধ ও শুক্র, এরই পাশাপাশি পঞ্চমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে সপ্তমে প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় অবস্থান করছে মঙ্গল, যার ফলে মকর রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে মকর রাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মকর রাশির মানুষদেরকে সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 31শে মে এবং 31শে মে থেকে 5ই জুন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কেন সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল, সপ্তম ঘর থেকেই প্রেম বিবাহ দাম্পত্য বিবেচনা করা হয়। এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। এরপর সেই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে এক আমূল পরিবর্তন। অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে আবারও এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শনিদেব কিন্তু মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে গেছেন, প্রবেশ করেছেন মীন রাশি অর্থাৎ মকর রাশির তৃতীয় ভাবে। তাই এই ক্ষেত্রে শনিদেব কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে গেছেন। কোন জায়গায়? এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাতেই। এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে মকর রাশির মানুষরা যে ঠকেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেই গুরুত্বটাকে এরপর বুঝতে পেরে শুধরে ফেলে মকর রাশির মানুষরা বুঝতে পেরেছে যে সংসারে সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। সেই জায়গায় কিন্তু শনিদেব চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে গেছেন। তাই কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার আগে মকর রাশির মানুষদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করে বিশ্বাস এবং ভরসা করতে হবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির চতুর্থ ঘর, যেই জায়গায় প্রবেশ করছে বুধ এবং 31শে মে থেকে 5ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করছে শুক্র, যার কারণে পরিবারগত দিক থেকে একটা শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা মকর রাশির চতুর্থ ঘর থেকেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির তরফ থেকে হোক, আপনি জাতক হন বা জাতিকা হন, প্রত্যেকের ক্ষেত্রেই যে সমস্যা বা অশান্তিগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির ষষ্ঠ ঘর, সেই জায়গায় প্রবেশ করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। মকর রাশির ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এইগুলি বিবেচনা করা হয়। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে এই দেবগুরু বৃহস্পতির ষষ্ঠে গোচর। দীর্ঘদিন ধরে সাড়ে সাতি চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। শুধু মকর রাশির নিজেদের নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলার কারণে, রাহুর প্রভাবের কারণে আপনারা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় নানা রকম শত্রুতা, বাধা, চাপ সহ্য করে এসেছেন, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদিকে, সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন, যেহেতু আপনার সেই ষষ্ঠ ঘরে বৃহস্পতি ট্রানজিট ঘটতে চলেছে। তবে মকর রাশিকে সতর্ক থাকতে হবে, অষ্টমে প্রবেশ করেছে কেতু। অষ্টম ভাবস্থ ওই কেতুর কারণে কিন্তু পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু প্রবলেম, স্বাস্থ্যগত বিষয়ে কিছু দুশ্চিন্তা এটা কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে সমস্যাটা যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সপ্তমে অবস্থান করেছে হচ্ছে মঙ্গল, যার কারণে আজ থেকে আগামী 31শে মে কিংবা 5ই জুন অর্থাৎ মে এবং জুন এই দুটি মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন কিংবা যে কোনো পূজা পার্বণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে, যার মারফত পরিবারে অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে পরিবারগত দিক থেকে আপনাদের কিন্তু একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো পঞ্চমে অবস্থান করে রয়েছে সূর্য। পঞ্চম ঘরকে সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, সূর্যের এই পঞ্চম দৃষ্টি এবং চন্দ্রের গোচর, যার কারণে দীর্ঘদিনের যে সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, তাদের জন্য সন্তান প্রাপ্তির জায়গায় এরপর আদর্শ সময় থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা নবদম্পতি রয়েছেন তাদেরকেও বলবো আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। মে এবং জুন এই দুটি মাস আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময়, শুভ সময় থাকতে চাচ্ছে। মকর রাশির জন্য পরবর্তী পরিবর্তনটা হলো মকর রাশির ক্ষেত্রে পঞ্চমে সূর্য, চতুর্থে বুধ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মকর রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। প্রথমত এই বুধাদিত্য রাজযোগের কারণে বিজনেসের জায়গায় আসছে উন্নত পরিবর্তন। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন।
ব্যবসার জায়গায় কোনো রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাননি, তবে এরপর বিজনেসের জায়গায় আপনার রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং বুধ, এই বুধাদিত্য রাজযোগ এবং বৃহস্পতির কারণে বিজনেসের জায়গায় উন্নত পরিবর্তন আসতে চলেছে। Import export business, offline online business কিংবা বাড়ি সংলগ্ন দোকানপাট, বাড়িতে থেকে দোকান বা বিভিন্ন রকমের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গায় উন্নত পরিবর্তন আসছে। শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যা ব্যবসায়িকগত দিক থেকে কূটনৈতিক তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে এতদিন যে টাকা পয়সাগুলি হারিয়ে ফেলেছিলেন, আদায় করতে পারছিলেন না, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে এতদিন ধরে কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে রেখেছিলেন, টাকা পয়সা অ্যাডভান্স করে চাকরিগুলিও পাননি, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারেননি, তাদের ক্ষেত্রে সেই বকেয়া টাকাগুলি আদায় করার পথে একটা শুভ পরিবর্তন আসছে, কিংবা সেই সমস্ত কর্মের জায়গা থেকে বেশ কিছু শুভ পরিবর্তন, শুভ ইঙ্গিত পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ষষ্ঠে বৃহস্পতি, পঞ্চমে সূর্য এবং বুধাদিত্য রাজযোগ চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আনছে এক অনুকূল পরিবর্তন। মকর রাশি হিসাবে কে হতে যাচ্ছে যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম এবং প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতি যেহেতু কর্মফলদাতা গ্রহ শনির সাথে মিলিত হয়ে এতদিন শনিদেব কিন্তু আপনার রাশি হিসাবে সাড়ে সাতির দৃষ্টি দিয়েছে, তবে এরপর শনিদেব কর্মের কারক গ্রহ হিসাবে, কর্মফলদাতা গ্রহ হিসাবে বৃহস্পতির সাথে মিলিত হচ্ছে। তাই 2025 সালে দাঁড়িয়ে 25শে মে, 26শে মে এবং 27শে মে থেকে 5ই জুন 2025 সময়কালের মধ্যে চাকরি যে একটা হবেই কিংবা কর্মের যে একটা যোগাযোগ আসছে মে থেকে জুন মাসের মধ্যে, সেটা কিন্তু নিশ্চিতরূপে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, কর্মের জায়গায় একটা গতিশীলতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা অলরেডি কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় কর্মের ক্ষেত্রে কিছু স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে অবশ্যই আশা করা যায়। তবে মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে বুধের ট্রানজিট। বুধের ট্রানজিটের কারণে মকর রাশির জাতক জাতিকারা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলোর পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি জমি, জায়গা, ভিটা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর আপনার রাশি সাপেক্ষে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসছে। যদি আলাপ আলোচনা সেরে নেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে কোনো লিটিগেশন থেকে থাকলে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো রিলেশন কিংবা কোনো সম্পত্তি, সেই জায়গায় সম্পর্কগুলি কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে।
হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনারা পূর্বে বন্ধ করে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকারও একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকা যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যা হলো 38, 52, 63, 92, 009, 006, 621, 242, 555 এবং 131। অর্থনৈতিক বিলাসিতা বাড়তে পারে, তাই টাকা পয়সার দিক থেকে সতর্ক থাকতে হবে এবং